আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষের ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলার ইতিহাস। বিষয়টির কোড হচ্ছে ২৪১৫০৩। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৩/৭/২০২৫ তারিখে। এই ভিডিওটিতে শুধুমাত্র ক বিভাগের সাজেশন দেওয়া আছে। খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আমাদের আলাদাভাবে পিডিএফ আকারে তৈরি করা হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারা ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে মেসেজ দিলেই আপনারা পিডিএফটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে লর্ড কার্জন কে ছিলেন? উত্তর হচ্ছে লর্ড কার্জন ছিলেন ব্রিটিশ ভারতের ভাইসরয়। ২ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ করা হয় কত তারিখে? ১৯০৫ সালের ১ সেপ্টেম্বর। ৩ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের পরে বাংলা ও আসাম প্রদেশের রাজধানী কোথায় ছিল? ঢাকায়। ৪ নম্বর প্রশ্ন, ক্ষুদিরাম কে ছিলেন? স্বদেশী আন্দোলনের অন্যতম একজন নেতা। ৫ নম্বর, মর্লি মিন্টু সংস্কার আইন কত সালে পাশ করা হয়? ১৯০৯ সালে। ৬ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন কে? ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জ। ৭ নম্বর প্রশ্ন, কত সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হয়? ১৯১১ সালে। তারপর ৮ নম্বর প্রশ্ন, কখন মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? ১৯০৬ সালের ৩০শে ডিসেম্বর। ৯ নম্বর প্রশ্ন, মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? আগা মোহাম্মদ খান। ১০ নম্বর প্রশ্ন, খেলাফত আন্দোলনের নেতা কে ছিলেন? মাওলানা আবুল কালাম আজাদ। ১১ নম্বর প্রশ্ন হচ্ছে খেলাফত আন্দোলনের মুসলিম নেতা কে ছিলেন? মাওলানা মোহাম্মদ আলী। তারপর ১২ নম্বর প্রশ্ন, খেলাফত আন্দোলনের দুজন নেতার নাম উল্লেখ করো। মাওলানা মোহাম্মদ আলী এবং মাওলানা আবুল কালাম আজাদ। ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে খেলাফত আন্দোলনের সময় মুসলিম খেলাফতের রাজধানী কোথায় ছিল? তুরস্ক। ১৪ নম্বর, অসহযোগ আন্দোলনের নেতৃত্ব কে প্রদান করেছিলেন? মহাত্মা গান্ধী। ১৫ নম্বর প্রশ্ন, স্বরাজ দল বা পার্টি কত সালে গঠিত হয়? ১৯২২ সালের ৩১শে ডিসেম্বর। ১৬ নম্বর, দেশবন্ধু কার উপাধি ছিল? চিত্তরঞ্জন দাশের উপাধি। ১৭ নম্বর, বেঙ্গল প্যাক্টের প্রধান নেতাকে? চিত্তরঞ্জন দাস। ১৮ নম্বর, কার নেতৃত্বে কৃষক প্রজা পার্টি গঠন করা হয়? শেরেবাংলা একে ফজলুল হক। ১৯ নম্বর প্রশ্ন, কোন কমিশন জমিদারি প্রথা বিলুপ্তির সুপারিশ করে? ফ্লাউড কমিশন। ২০ নম্বর, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরেবাংলা একে ফজলুল হক। ২১ নম্বর, বাংলার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। তারপর ২২ নম্বর প্রশ্ন, বাংলার ইতিহাসে ১৯৪৩ সালে বিখ্যাত কেন? মন্বন্তর বা দুর্ভিক্ষের জন্য বিখ্যাত।
তারপর বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 24 নম্বর, শহীদ সোহরাওয়ার্দী কখন বাংলার প্রধানমন্ত্রী ছিলেন? 1946 সালের 24শে এপ্রিল থেকে 1947 সালের 13ই আগস্ট পর্যন্ত তিনি বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। 25 নম্বর, ভারত ছাড় আন্দোলনের নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী। 26 নম্বর প্রশ্ন, 1947 সালে বাংলায় মুসলিম লীগের নেতা কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 27 নম্বর, এম.এন. রায় কে ছিলেন? ভারতীয় কমিউনিস্ট পার্টির একজন নেতা। 28 নম্বর, ভারতীয় উপমহাদেশে বিভক্ত হয় কেন? ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয় কত সালে? 1947 সালে। 29 নম্বর, মোহামেডান লিটারেরি সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? নবাব আব্দুল লতিফ। সর্বশেষ প্রশ্ন, 1943 সালে দুর্ভিক্ষের সময় বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। এটাই ছিল ক বিভাগের সাজেশন। খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আপনারা পেজে মেসেজ দিলে পিডিএফ আকারে পিডিএফটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।